ছাব্বিশ হাজার চাকরি খেকো মুখ্যমন্ত্রী। আজকে আমার হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বারবার বলেছিল ফ্রেশ আর নন ফ্রেশ, মুড়ি আর মিচিরি আলাদা করো, এটা করতে পারেনি। অবশেষে পরীক্ষা, কিন্তু ঘাড়কানকত মমতাবাবু এক জাত, ঘাড়কানকত এসএসসি এক জাত। অর্থাৎ এসএসসি যেটাই করে সেটা নিজের মতে করে না, সেটা হয় নবান্ন, নালে কালীঘাট, নালে ক্যামাক স্ট্রিটের অঙ্গিলি হিলনে চায়। এক পো দুধে সাত পো পানি মেরেও ওদের ক্ষান্ত হয়নি। তাই সত্তর পাওয়া লোক পাশ করা মেধার ভিত্তিতে, আশি পাওয়ার মেধার ভিত্তিতে, নব্বই পাওয়ার মেধার ভিত্তিতে তাদের চাকরি হলো না। চাকরি আবার ইন্টারভিউ ডাক পেল কারা?
দাগিরা।
দাগীরা, দাগীরা। অর্থাৎ ইল্লত যায় না মোলে, স্বভাব যায় না এদের ধুলে। অর্থাৎ তৃণমূলের এখন অবস্থা, কল্যাণ ব্যানার্জি এখন রাস্তায় বেরোলে পিঠে না সিম্বল এঁটে ঘোরে যে আমি তৃণমূলের সাংসদ। এক পো দুধে সাত পো পানি মেরে চাকরি খেয়েছে, কিন্তু এখানেও গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, একটা সিম্বল দিয়ে আর একটা সিম্বল ছাড়া, যদিও ব্যালটে কোনো সিম্বল থাকবে না। ওরা যতই কুমড়োর ফালি করুক, ইস বার হাইকোর্ট ক্লাব মে জিতেগা ভাই জিতেগা, জিতেগা ভাই জিতেগা। বিজেপি নমিনেশন যারা সাবমিট করেছে তারাই জিতবে, বলে তো কোনো দরকারই নেই। এবং ব্যালটেও সিম্বল থাকবে না, কিন্তু দেখুন লিস্টে সিম্বল, লিস্টে সিম্বল। এই যে ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী হয়েছে, আপনি দেখাতে পারবেন? এই যে আমার হাতে লিফলেটটা আছে, হাইকোর্টের বিজেপি প্রভাবিত ক্যান্ডিডেট দশজন, প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে ট্রেজারার থেকে আরম্ভ করে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকে আরম্ভ করে একদম এক্সিকিউটিভ মেম্বার, একটা জায়গায় কেউ সিম্বল দেখাতে পারবে? হাই কইমাকে লাল। কিন্তু দেখুন ওরা বেহা নির্লজ্জ, কল্যাণ ব্যানার্জি বেহা নির্লজ্জ, দেখুন সিম্বল টাঙিয়ে দিয়েছে, সিম্বলটাকে দিয়ে। অর্থাৎ ওরা ভাতের হাঁড়ির ভেতরেও সিম্বল ঢোকাতে চায়, স্বামী স্ত্রীর মধ্যেও সিম্বল ঢোকাতে চায়, আমার আদালতেও সিম্বল ঢোকাতে চায়।
স্যার, এই যে যে আপনারা বলছিলেন যে দুটো কুমড়োর ফালি কল্যাণ বন্দ্যোপাধ্যায় সৃষ্টি করেছে হাইকোর্টের বুকে দাঁড়িয়ে, এখানে দেখা যাচ্ছে আপনার হাতে যে কাগজটা রয়েছে সেটাও আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির পক্ষ থেকে, কি বলবেন পুরো বিষয়টা?
দেখুন, হাইকোর্ট হচ্ছে বিচারের ন্যায় লয়, অর্থাৎ এখানে কোনোদিন গোষ্ঠী দ্বন্দ্ব বা কোনো সিম্বল এখানে ভোট হয় না। এমনকি এবারেও হাইকোর্ট ক্লাবের যে চব্বিশ তারিখ থেকে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে যে ভোট হবে, সেখানেও কোনো সিম্বল থাকবে না, নাম থাকবে, বিজেপির প্যানেলের নাম থাকবে, টিএমসি প্রভাবিত নাম থাকবে, কুমড়োর ফালি, কল্যাণ যে গ্রুপ তৈরি করেছে তার ফালি, কুমড়োর ফালি তার থাকবে, এগুলো থাকবে, কিন্তু কোনো সিম্বল থাকবে না। কিন্তু আপনি দেখুন এই হাইকোর্টের বুকে নোংরা পলিটিক্স করার জন্য হাইকোর্টে যারা ক্লাবে নির্বাচিত হবে তারা কি সিম্বলে ভোট হবে? সিম্বলে তো কোনো দরকারই নেই, এবং ব্যালটেও সিম্বল থাকবে না। কিন্তু দেখুন লিস্টে সিম্বল, লিস্টে সিম্বল। এই যে ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী হয়েছে, আপনি দেখাতে পারবেন? এই যে আমার হাতে লিফলেটটা আছে, হাইকোর্টের বিজেপি প্রভাবিত ক্যান্ডিডেট দশজন, প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে ট্রেজারার থেকে আরম্ভ করে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকে আরম্ভ করে একদম এক্সিকিউটিভ মেম্বার, একটা জায়গায় কেউ সিম্বল দেখাতে পারবে? হাই কইমাকে লাল। কিন্তু দেখুন ওরা বেহা নির্লজ্জ, কল্যাণ ব্যানার্জি বেহা নির্লজ্জ, দেখুন সিম্বল টাঙিয়ে দিয়েছে, সিম্বলটাকে দিয়ে। অর্থাৎ ওরা ভাতের হাঁড়ির ভেতরেও সিম্বল ঢোকাতে চায়, স্বামী স্ত্রীর মধ্যেও সিম্বল ঢোকাতে চায়, আমার আদালতেও সিম্বল ঢোকাতে চায়। সেই জন্যে হাইকোর্ট ক্লাবের যে ভোট আছে সেখানেও ওরা সিম্বল, কিন্তু সিম্বল দিয়েছে, পাশাপাশি আরেকজনও প্রার্থী দিয়ে দিয়েছে। অর্থাৎ এক পদুদে সাত পো পানি মেরে চাকরি খেয়েছে। কিন্তু এখানেও গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, একটা সিম্বল দিয়ে আর একটা সিম্বল ছাড়া, যদিও ব্যালটে কোনো সিম্বল থাকবে না, এখানে ভোটার আউটসাইডের না, আমরা যারা হাইকোর্টে প্র্যাকটিস করি, বার অ্যাসোসিয়েশনের মেম্বার এবং হাইকোর্ট ক্লাবের মেম্বার, লাইফ মেম্বার বা যারা মেম্বার, তারাই ভোট দিতে পারবে। তথাপি ওরা সিম্বল লাগে। অর্থাৎ তৃণমূলের এখন অবস্থা, কল্যাণ ব্যানার্জি এখন রাস্তায় বেরোলে পিঠে না সিম্বল এঁটে ঘোরে যে আমি তৃণমূলের সাংসদ। তাই গতকাল শুভেন্দু অধিকারী নিজাম প্যালেসে একটি মিটিংয়ে, বৈঠকে তিনি বলেছেন, আমি রাষ্ট্রবাদী মুসলমান, রাষ্ট্রবাদী সনাতনী, যারা এই হাইকোর্ট ক্লাবে মেম্বার, যারা হাইকোর্টে প্র্যাকটিস করে, কোনো কিছু না দেখে রাষ্ট্রবাদী প্রভাবিত, বিজেপি প্রভাবিত দশজন যে প্যানেল ঘোষণা করেছে ভারতীয় জনতা পার্টি সমর্থিত লিগ্যাল সেলের প্রার্থী, সেই দশজনকে জেতানোর আহ্বান করেছেন বিরোধী দলনেতা। তাই আমরা মনে করি ওরা যতই কুমড়োর ফালি করুক, ইস বার হাইকোর্ট ক্লাব মে জিতেগা ভাই জিতেগা, জিতেগা ভাই জিতেগা। বিজেপি নমিনেশন যারা সাবমিট করেছে তারাই জিতবে। কল্যাণ ব্যানার্জি এমন একটা অপয়া তৃণমূলের, কল্যাণ ব্যানার্জি এমন একটা অপয়া মাল, ও যেখানে থাকে ওর লোকসভাতে দেখুন সাথী খন্দেকার মিল নেই, সাতটা বিধানসভা নিয়ে লোকসভা, সাতটা বিধানসভার ওদেরই এমএলএ, একটা এমএলএর সাথে মিল আছে? মিল নেই। তোয়া সিদ্দিকির সাথে মিল আছে? মিল নেই। কিন্তু ইফতারির সময় গপ গপ করে ফেস টুপি করে খেতে যায়। আজকে কল্যাণ যেখানে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের সেখানে, কল্যাণ যেখানে ঝঞ্ঝট সেখানে, কল্যাণ যেখানে কুকতা সেখানে, কল্যাণ যেখানে আকতা সেখানে। আমার হাইকোর্টে হাইকোর্ট ক্লাবের ভোট আছে, এখানেও ও কুমড়োর ফালি করে দিয়েছে। তৃণমূলের প্যানেল দুটো আপনি দেখতে পাবেন, সামনেই টাঙানো আছে, এক পদ্ধতিতে সাত পানি কুমড়োর ফালি। তা কুমড়োর ফালি একটা দেখুন, দুটো ফালি, দুটো বোর্ড টাঙানো আছে, তৃণমূলেরই দুটো ফালি হয়ে আছে। এর নাম হচ্ছে কল্যাণ ব্যানার্জি।
বলছি তৃণমূলের সবাই কি তাহলে এরকমই?
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, how can earn the money. তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কে কত কামাতে পারবে। আজকে কল্যাণ ব্যানার্জি এই হাইকোর্টটাকে নষ্ট পথে নিয়ে যাচ্ছে, এবং সেই কারণে আজকে ও কুমড়োর ফালি করেছে। ওর আত্মীয় স্বজন গ্রাম থেকে যারা উঠে আসছে, যারা তৃণমূলপন্থী উকিল, তাদেরকে স্থান দেয় না। অর্থাৎ কল্যাণের পা ধরলে সে স্টেট প্যানেলে থাকবে, কল্যাণের পা না ধরলে স্টেট প্যানেলে থাকবে না। তাই যারা গ্রাম বাংলা থেকে, যে গ্রাম বাংলা থেকে তৃণমূলকে জয় জয়কার করে, সেই সমস্ত উকিলরা আজকে রুখে দাঁড়িয়েছে তৃণমূলের কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে।